P T E score কত হলে scholarship পাবো? দেখুন, এই প্রশ্নটা আপনাদের সবার মনে ঘুরে বেড়াচ্ছে, অনেকের মনে ঘুরে বেড়াচ্ছে এবং অনেকে এটার ব্যাপারে একটু কনফিউজ যে আদৌ scholarship পাওয়া যাবে কিনা, pte score কত লাগবে বা কত হলে আমার স্কলারশিপটা এনশিওর হবে। এই বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আশা করি আপনাদের এই কনফিউশন টোটালি দূর করে দিতে পারবো ইনশাল্লাহ। I been teaching since two thousand sixteen, দু হাজার ষোলো সাল থেকে এই যে পড়াচ্ছি, পড়াতে যে এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, আশা করি আপনাদেরকে এখানে একটা ভালো সলিউশন দিতে পারবো। তো প্রথমেই চলে আসি, সর্বপ্রথম যে কোয়েশ্চেন আনসার সেটা হচ্ছে যে pte দিয়ে scholarship হবে? হ্যাঁ হবে। pte দিয়ে ভিসা হবে? হ্যাঁ অবশ্যই হবে। সেটা ডিটেলস জানার জন্য একটু কষ্ট করে আমার সাথে থাকতে হবে। For that welcome to my channel P T E Bangladesh. আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি pte mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান আপনি কী অবস্থায় আছেন, কেন আছেন এবং আপনার কি করলে টার্গেটেড স্কোর সেখানে আপনি পৌঁছাতে পারবেন, you can contact with me. আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে pte preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসে আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে scholarship. হ্যাঁ দেখুন, ওয়ার্ল্ডে অনেক ধরনের scholarship আছে, তো সেগুলো একটু বলি আপনাদেরকে। কিছু কিছু আছে সরাসরি গভর্নমেন্ট scholarship, গভর্নমেন্ট এগুলো অফার করে। কিছু scholarship আছে বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান, যেমন ধরেন আপনার গুগলের কিছু scholarship আছে, আপনার মাইক্রোসফটের কিছু scholarship আছে, এরকম বড় বড় প্রতিষ্ঠানেরও কিছু scholarship আছে, আবার ব্যক্তি পর্যায়েও কিছু scholarship আছে। তো এটা হচ্ছে বেসিক ক্রাইটেরিয়া। এর মধ্যে আবার ইউনিভার্সিটিতে যে আপনার গভর্নমেন্ট scholarship আছে, আপনার প্রাতিষ্ঠানিক scholarship আছে, আবার হচ্ছে প্রফেসরসের কিছু ফান্ড আছে সরাসরি প্রফেসর নিজে যেগুলো রেগুলেট করে, এগুলোর সাথে প্রতিষ্ঠানের কোনো আপনার হচ্ছে যোগাযোগ নেই, সরাসরি ইউনিভার্সিটিরও কোনো যোগাযোগ নেই। এটা টোটাল ফান্ডিং থেকে শুরু করে সমস্ত কিছু ডিপেন্ড করছে হচ্ছে আপনার প্রফেসরের কাছে। তো এই স্কলারশিপটা নর্মালি শুরু হয় হচ্ছে আপনার মাস্টার্স প্রোগ্রাম থেকে। গ্র্যাজুয়েশন প্রোগ্রামে এটার পরিমাণটা খুবই কম, নেই বললে চলে। আগে ভালো করে পরিস্থিতিগুলো বুঝেন, আমি কি বলতে চাচ্ছি এবং কেন বলছি, কীভাবে বলছি, টোটাল জিনিসগুলো আগে মাথায় নেন। গ্র্যাজুয়েশন লেভেলে এই স্কলারশিপের পরিমাণটা খুবই কম, মাস্টার্স থেকে শুরু হয়। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রত্যেকটা scholarship. এখন প্রত্যেকটা স্কলারশিপের ক্রাইটেরিয়া রয়েছে, তো আমি সবগুলোকে কমন প্ল্যাটফর্মে ধরে আপনাকে বলছি। ধরুন স্কলারশিপে অ্যাপ্লাইয়ের একটা রিকোয়ারমেন্ট, রিকোয়ার্ড ক্রাইটেরিয়া আছে যে আপনি এত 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 স্কোর হলে অ্যাপ্লাই করতে পারবেন। এখন এত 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 স্কোর হলে আপনি ফিক্সড scholarship পাচ্ছেন, এই গ্যারান্টি কারো পক্ষে দেওয়া সম্ভব না। এখন প্রশ্ন হচ্ছে কেন? সাপোজ একটা এক্সাম্পল দিই, আপনি মনে করেন একটা গভর্নমেন্ট scholarship অ্যাপ্লাই করেছেন, সাবজেক্টটা অনেক ডিমান্ডেবল, ইউনিভার্সিটিটাও অনেক ডিমান্ডেবল। এখন এখানে দেখা গেছে আপনি পিটিতে স্কোর পেয়েছেন সেভেন্টি, তো এখন স্কোর পেয়েছে অ্যাপ্লাই করেছে যারা, তার একজন আশি, বিরাশি, পঁচাশি, সাতাশি, অষ্টআশি পর্যন্ত পেয়েছে।
তো এরকম স্টুডেন্টরাও অ্যাপ্লাই করেছে, আপনি পেয়েছেন সত্তর বা বাহাত্তর। তাহলে সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার স্কলারশিপটা পাওয়ার চান্সেস খুবই কম, নাই বললে চলে। আবার অন্য জায়গায় চিন্তা করেন, আরেকটা স্কলারশিপ, নর্মালি এটা কেউ চিনেই না, খুবই কম পরিচিত। সাপোজ আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয় কিছু স্কলারশিপ আছে, যেমন ধরেন চীনের ক্ষেত্রে শিভেনিং স্কলারশিপ যেটা, তারপরে জার্মানির ক্ষেত্রে ড্যাড স্কলারশিপ যেটা। তো এই ধরনের কিছু আপনার মানে খুবই ফেমাস কিছু স্কলারশিপ আছে যেগুলো আমরা খুব ভালোভাবে চিনি, এগুলোতে অনেক বেশি অ্যাপ্লাই হয়। এখন কথা হচ্ছে যে জিনিসগুলোতে অ্যাপ্লাই কম হয় সেখানে আমাদের দেশের স্টুডেন্টরা যেটা জানে না, যে বিষয় সম্পর্কে ধারণা কম, সে বিষয়ে তাদের হচ্ছে আপনারা মনে করেন যে আইডিয়া কম, তারা এটা জানে না। তো না জানার কারণে এখানে অ্যাপ্লাইও কম হয়। তো এই যে অ্যাপ্লাইটা এখানে কম হয়, যার কারণে দেখা যায় এখানে কম্পিটিশনও কম হয়। তো এখানে দেখা গেছে যে আপনি একটা অ্যাপ্লাই করেছেন, যে ইউনিভার্সিটি বা যে দেশে অ্যাপ্লাই করেছেন সে দেশে তুলনামূলক স্টুডেন্টরা অ্যাপ্লাই কম করে। তো সেখানে আপনি অ্যাপ্লাই করেছেন এবং অ্যাপ্লাই করে আপনি সেখান থেকে হচ্ছে একটা মানে স্কলারশিপ পেয়ে গেছেন। আপনার কত PTE স্কোর সেভেন্টি। এখন দেখুন এই জায়গাতে আপনার সেভেন্টি হওয়া সত্ত্বেও কিন্তু আপনি স্কলারশিপ পান নাই। আবার আরেক জায়গাতে দেখা যাচ্ছে সেভেন্টি হওয়ার কারণে আপনি স্কলারশিপটা পেয়ে গেছেন। তাহলে it depends, আমি ঢালাওভাবে আপনাকে বলে দিতে পারবো না আপনার সত্তর হলে স্কলারশিপ হয় বা স্কলারশিপ পাবেন। কিছু কিছু ক্ষেত্রে ঘটনা দাঁড়াবে যে আপনি আপনার PTE স্কোর সিক্সটি ফাইভ আপনি স্কলারশিপ পেয়ে যাবেন। কিছু কিছু ক্ষেত্রে ঘটনা দাঁড়াবে আপনার PTE স্কোর এইটি, তারপরও স্কলারশিপ পাবেন না। It depends on the situation, totally depend করছে সিচুয়েশনের সাপেক্ষে। আপনি কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন, কোন সাবজেক্টে অ্যাপ্লাই করছেন, সেখানে কম্পিটিশন কেমন বা সেই সাবজেক্টের ডিমান্ড কেমন, মার্কেটে সেটার হচ্ছে আপনার কি বলে আপিলটা কেমন, এটার জনপ্রিয়তা কেমন, পপুলারিটি কেমন। যেমন ধরুন M B A very very popular subject এবং এটা মোটামুটি সবাই করতে চায়, তো সেক্ষেত্রে এইটার ক্ষেত্রে কিন্তু কম্পিটিশন অনেক হাই। অন্যদিকে আপনি হচ্ছে বায়োকেমিস্ট্রি নিয়ে মাস্টার্স করতে যাবেন, এই ক্ষেত্রে স্টুডেন্ট কিন্তু খুবই কম। জাস্ট একটা এক্সাম্পল দিলাম আর কি এরকম। তো যে সাবজেক্টগুলোতে আপনার হচ্ছে কম্পিটিশন কম সেখানে দেখা গেছে অল্প রেজাল্টেই আপনারটা হয়ে যাচ্ছে, কিন্তু কম্পিটিশন অনেক হাই থাকে, সেক্ষেত্রে তো এটা হবে না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আবার আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন সেখানে আপনার পাবলিক প্ল্যাটফর্ম ছাড়া, ধরেন আপনার যদি প্রফেসরস ফান্ডিংয়ের জন্য আপনি অ্যাপ্লাই করছেন মাস্টার্স বা পিএইচডি প্রোগ্রামের জন্য, আপনার প্রফেসরের সাথে যদি আপনার রিসার্চ ইন্টারেস্ট মিলে যায়, সে যে সে যে ল্যাবে কাজ করছে, সে যে টপিক নিয়ে কাজ করছে, আপনারও সেম টপিকে আপনি কাজ করেন এবং বা করতে চাচ্ছেন, প্রফেসরকে যদি আপনি কনভিন্স করে ফেলতে পারেন যে আপনি তার ল্যাবে ভ্যালু অ্যাড করতে পারবেন, সেক্ষেত্রে আপনার স্কোর দেখা গেছে পঞ্চান্ন ষাট হলেও আপনার ফান্ডিং প্রফেসর দিয়ে দিচ্ছে। কারণ এখানে মেজর ফ্যাক্টর, এটা জাস্ট একটা ক্রাইটেরিয়া যে হ্যাঁ আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি কিসের জন্য, ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য। এখানে প্রফেসরের কাছে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি কোনো ভ্যালু অ্যাড করছে না বা এটার আসলে তেমন কোনো গুরুত্ব তার কাছে নাই। প্রফেসর আপনার কাছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা কেন চাচ্ছে, জাস্ট হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাডমিশনটা কনফার্ম করার জন্য, আর কিচ্ছু না। তারপরেও আপনার এগেনস্টে সে রেকমেন্ড করবে, অন্যান্য জায়গায় যদি পঁয়ষট্টি লাগে আপনার সাইডে হয়ে যাবে, কারণ সে রেকমেন্ড করবে যেহেতু আপনাকে সে তার ল্যাবের জন্য সিলেক্ট করেছে, তার সাথে কাজ করার জন্য, রিসার্চ প্রোগ্রামে কাজ করার জন্য সিলেক্ট করেছে।
তো সেক্ষেত্রে আপনার একটা প্লাস পয়েন্ট হিসেবে কাজ করবে। তো মূলত আপনি প্রফেসরস ফান্ডিংয়ে অ্যাপ্লাই করার পর প্রফেসর যে ক্রাইটেরিয়াটা দেয় এটা মূলত তার ক্রাইটেরিয়া না, ক্রাইটেরিয়াটা হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য। সে যে ল্যাবে কাজ করে বা সে যে ইউনিভার্সিটিতে আছে আপনাকে তো সেখানেই নিবে, তাই না? অন্য কোনো ইউনিভার্সিটিতে তো সে আপনাকে ফান্ডিং দিবে না। তো এই ধরনের বিষয় আসলে এখানে কাজ করে। তো সরাসরি আপনাদেরকে বলাটা টাফ যে এত স্কোর হলেই আপনি হচ্ছে স্কলারশিপটা পাবেন, এত হলে পাবেন না, বিষয়টা এইভাবে কাজ করে না। তো আশা করি এতক্ষণের আলোচনায় আপনারা টোটাল জিনিসটা সম্পর্কে একটা ধারণা পেয়েছেন যেটা কিভাবে কাজ করে, how it actually work, সে সম্পর্কে আপনাদের একটা ধারণা হয়েছে, I personally believe right now. তারপরেও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের এই বিষয়ে গাইড করার জন্য। এখন দেখুন, PTE স্কোর আপনার এটা হচ্ছে আপনি যে কোনো সময় আপনি নিতে পারেন। আপনার হচ্ছে বাংলাদেশের সেন্টার আছে কিছু, সেই সেন্টারগুলোতে আপনার হচ্ছে পরীক্ষা দিতে হবে। তো রেজিস্ট্রেশন করতে হবে, মোটামুটি তিন চার দিন আগে রেজিস্ট্রেশন করলে আশা করি সিট পাওয়া যায়, কারণ এটা তুলনামূলক এখনও আমাদের স্টুডেন্টরা কম দেয়। তো আমি অ্যাপ্রিসিয়েট করি যারা এটা দিতে চায়, কারণ এখানে আপনার মার্ক ওঠানোটা তুলনামূলক সহজ, কোয়েশ্চেন প্যাটার্নগুলো সহজ, অন্যান্য কনভেনশনাল যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট আছে তার তুলনায় এটা অনেক সহজ। তো আপনি যদি একটু ভালোভাবে এটা চর্চা করেন, ভালোভাবে প্র্যাকটিস করেন, তাহলে এখান থেকে একটা ভালো স্কোর উঠাতে পারবেন এবং হচ্ছে আপনি একটা ভালো ইউনিভার্সিটিতে অ্যাডমিশনও নিতে পারবেন। এখন কথা হচ্ছে প্রস্তুতি কিভাবে নেবেন। প্রস্তুতি নেওয়ার জন্য আপনার দূরে কোথাও যেতে হবে না, this is one stop solution for you. P T E Bangladesh চ্যানেলটা আমি এইভাবেই তৈরি করেছি। আপনি হচ্ছে P T E reading, P T E writing, P T E listening এবং PTE স্পিকিং প্রত্যেক প্লেলিস্টে চলে যান। প্লেলিস্টে চলে গেলে দেখবেন প্রত্যেকটা ক্লাস টাইপ ধরে ধরে আলাদা আলাদা করে লেসন মেক করা আছে। টোটাল একুশটা ক্লাসের জন্য একুশটা ক্লাসে আপনি পেয়ে যাবেন। সবগুলো লেসন একটু ভালো করে দেখেন, সবগুলো একটু বোঝার চেষ্টা করেন এবং আপনি নিজে নিজে টোটাল জিনিসটা নিয়ন্ত্রণ নিয়ে তারপরে হচ্ছে আপনি সুন্দর করে পরীক্ষা দেন। আশা করি আপনার এই জিনিসগুলো ঠিকঠাক মতো ক্লিয়ার হয়ে গেলে আপনি এই জিনিসগুলো অনেক ভালো করতে পারবেন এবং আপনি খুব সহজে একটা বেটার স্কোর নিয়ে আপনার টার্গেটেড কান্ট্রিতে যেতে পারবেন। এবং আমি চাই আপনি একটা ভালো স্কলারশিপ নিয়ে যান। তো সেক্ষেত্রে আমার চ্যানেল ফলো করুন, আমার পাশে থাকুন এবং আপনার যা ইনফরমেশন প্রয়োজন আমাকে কমেন্টে জানাবেন। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।